যে ব্যক্তি পাঠ করবে কিয়ামতের দিন ওই ব্যক্তির পক্ষ হয়ে আল্লাহর কাছে কোরআনে কারীম সুপারিশ করবে। আপনার আমার সুপারিশ কবুল হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক না? কিন্তু কোরআন যদি আল্লাহর কাছে সুপারিশ করে কবুল হবে না? কথা বলেন না কেন, কবুল হবে না? এর মধ্যে কোনো নিশ্চয় অবশ্যই কবুল হবে। কারণ কোরআনে কারিমকে বলা হয় কালামুল্লাহ। কি বলা হয়? সবাই বলেন কি বলা হয়? কালামুল্লাহ মানে হলো আল্লাহর কথা। কালামুল্লাহ মানে কি? আল্লাহর কথা। আবার কোরআনে কারিমকে বলা হয় কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ মানে হলো আল্লাহর কিতাব। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার যখন মনে চায় আল্লাহর সঙ্গে কথা বলি। কে বলছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার যখন মনে চায় আল্লাহর সঙ্গে কথা বলি তখন আমি কোরআনে কারিম তেলাওয়াত করতে থাকি, কারণ কোরআনে কারিম হলো আল্লাহর কথা, আর যে ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করবে সে যেন আল্লাহর সঙ্গে কথা বলতেছে। এই জন্য আমাদের আল্লাহর সঙ্গে কথা বলার দরকার আছে না? দুনিয়ার মানুষ কত মানুষের সঙ্গে কথা বলার জন্য একাগ্রতা চিন্তা করে, নির্জনতা চিন্তা করে, মানুষ যেন তার কথাবার্তা না শোনে। ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার সবচাইতে প্রিয় আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজের আজান আছে কি নাই? সবাই বলেন না কেন, আজান আছে না? আজান আছে। আজান যখন দেওয়া হয়, পৃথিবীর যা কিছু আছে, গাছপালা, তরুলতা, জিন, ইনসান, মানুষ যা আছে সব কিছু তখন মুয়াজ্জিনের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের আজান আছে, নামাজ পড়ার জন্য তোমাকে মুয়াজ্জিন আজান দিয়ে ডেকে আনে মসজিদের মধ্যে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। আপনি যদি বলেন মুয়াজ্জিন চিল্লাও কেন, নামাজ পড়লে কি লাভ হবে, আমার তো কাজ আছে। মুয়াজ্জিন দ্বিতীয় বাক্যে বলে দিচ্ছেন, ও ভাই, তুমি আমার সঙ্গে তর্ক করার কোনো প্রয়োজন নাই, তোমার কাজ আছে, তোমার তো দরকার সফলতা। এর পরের বাক্যে মুয়াজ্জিন বলছে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মঙ্গলের দিকে, নামাজ পড়লে আল্লাহ পাক তোমার কল্যাণ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজানের ব্যবস্থা করেছেন, কিন্তু তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ যেই নামাজের জন্য মুয়াজ্জিন ডাকাডাকি করে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে এসে বান্দা বান্দিদেরকে ডাকে, বলেন সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, এমন কোন গুনাহগার বান্দা আছো কিনা, এমন কোন গুনাহগার বান্দা আছো কিনা যারা গুনাহ করার পরে ক্ষমা চাইতে চাও, আমার কাছে ক্ষমা চাও, এখন কেউ শুনবে না, সবাই ঘুমায় আছে, ফাগফিরুলাহ, আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, এমন কোন ব্যক্তি আছে কিনা রিজিকের অভাবে কাতরাইতেছে, তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদ নামাজ না পড়ে কেউ আল্লাহর ওলি হইতে পারে না। আল্লাহর ওলি যদি হইতে হয় তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমাদের উপর ফরজ ছিল না, তখন আল্লাহর নবীর উপরে তাহাজ্জুদের নামাজ কিন্তু ফরজ ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হে নবী, আপনি রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এটা আপনার জন্য কল্যাণকর হবে, অতিরিক্ত হবে। বলেন সুবহানাল্লাহ। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে সম্মানজনক জায়গা মাকামে মাহমুদ দান করবেন। বলি সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ আলোচনা আমরা একবার করছিলাম। তো হাদিসের যে অংশটি আমি পড়তেছিলাম, প্রথমে আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবী বলেছেন, তোমরা কোরআনে কারীম পড়তে থাকো, কারণ মান করাআল কুরআনা, যে ব্যক্তি কোরআনে কারীম পাঠ করবে, ফাস্তাযহারাহু, এবং কোরআনে কারীমকে সুন্দরভাবে মুখস্থ করার চেষ্টা করবে, ভালোভাবে পড়বে, ফাআহাল্লা হালালাহু, কোরআনে কারীমের মধ্যে যে হালাল বিধান আছে সেগুলিকে হালাল হিসাবে মেনে নিবে, ওয়া হাররামা হারামাহু, এবং তার হারামগুলোকে হারাম হিসাবে জেনে বর্জন করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ পাক তাকে একটা স্পেশাল অফার দান করবেন, বোনাস দেবেন। তোমার পরিবারের মধ্য থেকে এমন দশ জন ব্যক্তির ব্যাপারে তুমি সুপারিশ করো যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, তোমার সুপারিশের কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারীম পড়ার দরকার আছে। এরপরে আল্লাহর নবী বিশেষভাবে বলেছেন, ইকরাউজ যাহরাওয়াইনে, দুটি উজ্জ্বল সূরা পাঠ করো। কয়টি? সবাই বলেন কয়টি? এক নাম্বার আল বাকারাতা, সূরাতুল বাকারা, যেটার আলোচনা আমরা করতেছি। দুই নাম্বার ও সূরাত আলে ইমরান, সূরা আলে ইমরান। কোরআনে কারীমের সবচাইতে বড় সূরা কোনটি? সূরা বাকারা। এর মধ্যে আয়াত আমরা গত সপ্তাহে বলেছিলাম দুইশত ছিয়াশিটি আয়াত আছে। কয়টি? সবাই বলেন আয়াত আছে কয়টি? এবং তার মধ্যে অধ্যায় বা রুকু আছে চল্লিশটি। কয়টি?
হরফ আছে প্রায় বিশ হাজারের উপরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনে কারিমের একটি অক্ষর পাঠ করবে আল্লাহ পাক তাকে দশটি নেকি দিয়ে দিবেন। এবার যদি কেউ সূরাতুল বাকারা পাঠ করে, অক্ষর যদি প্রায় বিশ হাজারের উপরে থাকে, তার নেকি কি পরিমাণ হবে এটা আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারিম পড়লে বরকত, কোরআনে কারিম জানলে আমল করলে বরকত হবে, গলায় ঝুলায় রাখলে বরকত হবে না। আল্লাহর নবী বলছে পড়ো, আল্লাহ পাক বলতেছেন পড়ো, আর আপনি না পড়ে কি করলেন? প্যাকেট করে তাবিজের মধ্যে বইরা থুয়ে দিলেন। কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আপেল কিনা খাইলে পেট ভরবে, শরীরে পুষ্টি হবে। আর যদি বলেন আপেল এক কেজি কিনা ঘরের ভিতরে সাজায় থুয়ে দিলেন, চারি পয়সা লাভ আছে? কোনো লাভ নাই। আল্লাহর নবী বলেছেন তোমরা দুটি সূরা বেশি বেশি পড়বা, উজ্জ্বল দুইটি সূরা, একটা হলো সূরাতুল বাকারা, আরেকটা হলো সূরাতু আলে ইমরান। বলি সুবহানাল্লাহ। আমরা জানি কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার একেবারেই কাছাকাছি চলে আসবে, কোনো ছায়া থাকবে না। সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো বাতের মারির মর নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এরকম একটা অবস্থা হবে না? আল্লাহর নবী বলেছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক সেই কঠিন সময়ে আরশে আজিমের ছায়ায় আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ। সেই কঠিন সময়ে, যেই সময়ে মানুষের মাথার মগজগুলো নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, সেই সময় আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে নিজের আরশে আজিমের ছায়ায় আশ্রয় দান করবেন। আল্লাহর নবী বলেছেন সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরান এই দুইটি সূরা যদি কেউ পড়ে, ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কান্নাহুমা গমামাতানি আও কান্নাহুমা গয়ায়াতানি। সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরান যদি কেউ পাঠ করে, এই দুইটি সূরা কিয়ামতের ময়দানে মেঘের মতো সামিয়ানা হয়ে আপনার আমার উপরে থাকবে। সুবহানাল্লাহ। দেখবেন যত রোদই থাকুক, যদি একটা মেঘ খণ্ড আইসা পড়ে তখন রোদ লাগে? রোদ লাগে না। দুইটা গেল। এক নম্বর হলো মেঘের ছায়া না ছামিয়ানার মতো আসবে, অথবা বিস্তারকারী পাখি, মনে করেন দুই চারটা পাখি না, এমন ঝাঁকে ঝাঁকে পাখি আসবে যেগুলো একটা সামিয়ানার মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন তুহাজ্জানি আন আসহাবিহিমা, এটা শুধু সামিয়ানার সামিয়ানার মতো হয়ে তোমাকে ছায়া দিবে, শুধু তাই নয়, আল্লাহর সঙ্গে এই দুইটি সূরা তোমার ব্যাপারে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। সুবহানাল্লাহ। কোরআনে কারিমের দুইটি সূরা আল্লাহর সঙ্গে কি করবে? ঝগড়া করে তোমাকে মুক্তির ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলে। এরপরে আল্লাহর নবী বিশেষভাবে বলেছেন, ইকরাউ সূরাতাল বাকারা, তোমরা সূরাতুল বাকারা পাঠ করো। ফাইন্না আখযাহা বারাকাতুন, কারণ এই সূরা বাকারা পাঠ করা এবং তাকে ভালোভাবে গ্রহণ করা এটা হলো বরকতের কাজ। সুবহানাল্লাহ। আমাদের বরকতের দরকার আছে না? সবাই বলেন নাকি বরকতের দরকার আছে না? আমরা তো যে কোনো হইলেই হুজুর দোয়া করেন আল্লাহর জন্য বরকত দেয়, এরকম দোয়া চাই না? তো আমাদের বরকতের দরকার আছে। আল্লাহর নবী তো বইলেই দিছেন বরকত কোন জিনিসের মধ্যে হবে। ও উম্মত, বরকত যদি পেতে চাও সূরাতুল বাকারা পাঠ করো। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যখন এই তেলাওয়াতকারীদের উপরে বিশেষ সামিয়ানা থাকবে, তখন অন্যান্য মানুষেরা আফসোস করে বলবে, হায় আফসোস, তাদের উপরে কেন সামিয়ানা, আর আমাদের মাথার মগজগুলো ফাটতেছে কেন এই অবস্থা? আল্লাহর নবী বলেছেন, ওয়া তারকাহা হাসরাতুন, এ কোরআনে কারিমের সূরাতুল বাকারা যে ব্যক্তি পাঠ করবে না, কিয়ামতের ময়দানে অথবা যে কোনো সময় এটা তার জন্য আফসোসের কারণ হবে। কারণ সবাই এখন আনন্দের মধ্যে আছে, যারা পাঠ করেছে তারা, আর আপনি আমি ছায়া পাচ্ছি না, তখন কষ্ট লাগবে না? দুনিয়ার মধ্যে কারো টাকা পয়সা বেশি, এগুলি তো মানুষ হিংসা করে, করে না? তো হাসরের ময়দানে যখন কোনো উপায় থাকবে না, সেই সময় যখন তাদের মাথার উপর সামিয়ানা থাকবে, তখন যারা এই সূরাতুল বাকারা পাঠ করে নাই, তেলাওয়াত করে নাই, তখন তারা আফসোস করে বলবে, হায় আমরাও যদি এই সূরাতুল বাকারা পাঠ করতাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরেকটা কথা বলেছেন, ওয়ালা তাস্তাতিউহাল বাতলাতু, এই সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরানের সঙ্গে মোকাবেলা করে কোনো বাতিলরা বিজয়ী হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমাদের অনেকের ঘরের মধ্যে শয়তান থাকে, থাকে না? জিনের আসর থাকে না? আয়েশা বলে, হুজুর পানি পড়া দেন, এই পড়া দেন, তেল পড়া দেন, এই পড়া দেন, জিন ইটা করে সেটা করে। আল্লাহর নবী বলেছেন, যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা পাঠ করা হবে, ওই ঘরের মধ্যে যদি জিন ভূত থাকে, ওইগুলো পালায়ে চলে যায়। সুবহানাল্লাহ। এখন ঘর থেকে জিন সরাইতে রাজি আছেন আপনারা? সবাই বলেন না কে জিন সরাইতে রাজি আছেন? যদি ঘরের মধ্যে জিন থাকে, এক নাম্বার, আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন সালাম দিবেন না, তখন বাহির থেকে একটা জিন, একটা শয়তান আপনার সঙ্গে ঘরের মধ্যে ঢুকে গেছে। এরপরে যখন আপনি খাবার খাইতে বসলেন, বিসমিল্লাহ বলে খাবার শুরু করেন নাই, তখন আপনার সঙ্গে শয়তান কি করলো? খাবার খাইলো। তাহলে খাবার খাওয়া শেষ, এখন আমাদের কাজ কি?
ঘুমানো। এখন আমাদের কাজ কি? ঘুমানো। তখন আপনি যখন ঘুমাইতে গেলেন, ঘুমের দোয়া আছে না? ঘুমের দোয়া যখন আপনি পড়বেন না, বিসমিল্লাহি আল্লাহ, কি জানি দোয়াটা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামেই মরতেছি মানে ঘুমাইতেছি এবং তোমার নামে আমি জাগ্রত হব। এই দোয়া যখন আপনি পইরা শুইলেন না, আপনার সুন্দর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার খাটের মধ্যে আস্তে কইরা শয়তান কম্বলের নিচে ঘুমাইতেছে। বলেন নাউজুবিল্লাহ। এখন এই শয়তান কি আপনি আপনার সঙ্গে ঘুমাইবেন নাকি তারা সুন্দর করে পিটাইয়া ঘর থেকে বের করবেন? যদি তাকে ঘর থেকে বের করতে চান, এক নম্বর আপনি যখন এশার নামাজ পড়ে অথবা যে কোনো সময় ঘরের মধ্যে ঢুকবেন, আসসালামু আলাইকুম বলে ঢুকতে হবে। পারবেন এই কথাটা মানতে? এটা কিন্তু হাদিসের কথা। তুমি যখন ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করবা, তখন ওই ঘরের মধ্যে শয়তান থাকলেও কি হয়ে যাবে? বের হয়ে যাবে। আর যখন সালাম দিয়ে প্রবেশ না করবা, ওই আগের থেকে তো ঘরের মধ্যে শয়তান কিছু আছে, আবার তোমার সালাম না দেওয়ার কারণে নতুন কিছু শয়তান ঘরের মধ্যে ঢুকছে। এরপরে যখন খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা না, তখন শয়তান তোমার সঙ্গে খাবার খাইলো। এমনকি আল্লাহর নবী বলেছেন, স্ত্রী সহবাস যখন করা হয় তখন যদি কেউ দোয়া না পড়ে, বিসমিল্লাহ না করে স্ত্রীর সাথে সহবাস করে, তখন ওই স্ত্রীর সাথে শয়তান সহবাস করে। নাউজুবিল্লাহ বলেন। আর এই সহবাসের মাধ্যমে যদি কোনো বাচ্চা হয়, তখন এই বাচ্চার উপরে শয়তানের একটা প্রভাব থেকে যায়। এগুলো শুনতে যদিও কেমন যেন শোনা যায়, এগুলি বাস্তব। আমরা বিবাহ শাদী করি কিন্তু এই সমস্ত বিষয়গুলি জানি না, অথচ আমরা মুসলমান। বাচ্চা কাচ্চা হওয়ার পরে সারাদিন কান্নাকাটি করে, অথবা বড় হওয়ার পরে কথাবার্তা শুনে না। কথাবার্তা শুনবো থেকে? ওই জন্মের আগের থেকে তো শয়তান তারা খোঁচা মেরে দিছে। এই জন্য শয়তানকে কি করতে হবে? দূরে সরাইতে হবে। সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহর নবী বলেছেন, আরেকটা হলো জাদু করে কাউকে কেউ ক্ষতি করতে পারবে না যদি সূরাতুল বাকারা পাঠ করে। সুবহানাল্লাহ বলেন। একটা কথাও কিন্তু বানায় বলি নাই, হাদিস লিখে নিয়েছি, এখানে যা আছে তাই কি করছি বলছি। তাহলে সূরাতুল বাকারা পাঠ করার ফজিলত আছে কি নাই? এখন ফজিলত শুনলাম, এটা কি শোনার মাধ্যমে শেষ নাকি আমাদের নিজেদের পইরা আমল করতে হইব? আমল করলে এই ফজিলত আমাদের জন্য কাজে আসবে। আর যদি ওয়াজ শুনলাম খুব ভালো লাগলো, বাস পড়ালেখার কোনো খবর নাই, তো কোনো লাভ আছে? আরেকজন অনেক কিছু পাইলো, গোল্ডেন এ প্লাস পাইলো, আপনার মনে করেন স্ট্যান্ড করলো, সব কিছুই করলো, আমার ছেলে স্কুলে ঠিক মতো যায় না, তো আরেকজনের ছেলের দিয়ে কোনো লাভ আছে আমার? এই জন্য নিজে কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে, তাহলে নিজে এর বরকত অর্জন করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে কারিম সহিভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন, বলি আমিন। এবং সর্ব বিষয়ে কোরআনে কারিমের উপর আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।